সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবথেকে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজকে আমাদের হাটে বেশ কিছু ছাগলের বাচ্চা উঠছে, খুব ভালো ভালো। তো তাদের মধ্যে থেকে একজনের বাচ্চাগুলো খুব ভালো লাগলো, তো আপনাদের একটু বাচ্চাগুলো দেখাই, সাথে দামও জানানোর চেষ্টা করব যে কোন বাচ্চাটা কেমন দাম। ভাই ভালো আছেন? ভাইয়ের নাম?
মোহাম্মদ হেলাল,
তো হেলাল ভাইয়ের বাসাটা?
নলডাঙ্গা শাখারিপাড়া গ্রাম।
শাকারিপাড়া গ্রাম। তো বাচ্চা আজ কতগুলো আনছেন
আসলে 35 পিস আসলে বিক্রি হয়েছে, আছে আর।
এখন? তো কিছু বাচ্চা আর কি দর্শকদের উদ্দেশ্যে দেখান, সাথে একটু দাম টাম কেমন কি।
প্রথমে একটা পাঁঠার বাচ্চা দেখেন, মুখ গোলা কম্বল,
পাঠার বাচ্চা না? এটা কি জাত? অরিজিনাল বাঘা তোতা,
তোতাও বলে তোতাপুরিও বলে।
তোতাপুরিও বলে।
আসে বাজার সবার
এই জন্যই এই বাচ্চাটা কত যাচ্ছেন ভাই?
17.5 চা দাম।
17.5 চাওয়া দাম, কম বেশি আছে তো নাকি? বাচ্চাটা খুবই সুন্দর কোয়ালিটি। বয়স কেমন এটা?
বয়স 3.5 মাস।
3.5 মাস। খুব সুন্দর বাচ্চা।
তারপরে দেখেন একটা বিটল
এটা অরিজিনাল বিটল না?
কান দেখেন,
কান তো অনেক বড় বড় কান। এটার বয়স কেমন ভাই?
ওটা বয়স 3 মাস,
3 মাস। এটার দাম
দাম 16,500 টাকা।
16,500 চাওয়া দাম, বেচা কিনা কম বেশি আছে।
যা দাম বেচা কিনা কম।
আরো বাচ্চা আছে আপনাদের দেখাই। বাচ্চা তো আসলে অনেক নিয়ে আসে হাটের মধ্যে সব।
তারপরে আছে এই যে খাসির বাচ্চা,
এই দুইটা খাসির বাচ্চা না? এই দুইটা বাচ্চা কত যাচ্ছেন?
এটা চা দাম 28,000,
দুইটা চাওয়া দাম 28,000। এটা তো কম বেশি আছে না ভাই?
কম বেশি আছে।
কি জাত এই দুইটা?
এটা একটা বাঘা তোতা আছে,
বাঘা তোতাই যে পারেরটা আর ওপারেরটা
তোতা হাই কোয়ালিটির বাচ্চা।
খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা। আর কি আছে ভাই? আরো আছে বাচ্চা।
এই যে একটা হাই কোয়ালিটির বাচ্চা,
এটা কি জাত বড় ভাই? তোতাপুরি, হাই কোয়ালিটির বাচ্চা একটা, মুখ দেখে। এটার দাম 21,000 না? এগুলো আসলে সবই তো দাম দর করার সুযোগ আছে। বাচ্চা আরো আছে আপনাদের। এই বাচ্চাটা তো সেই বাচ্চা ভাই, এই দুটো কি বাচ্চা? এই দুটোর দাম কেমন ভাই?
35,000।
35,000 না? এগুলোর বয়স 3-4 মাস নাকি?
4 মাস পুরে নি।
4 মাস এখনো পড়েনি। এই তো নাকি? আর আছে না আপাতত হাটে তো?
আছে এখনো তো দেখানো হাটের মধ্যে এত।
ভাইয়ের নাম্বারটা একটু বলেন।
01744345038।
এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, সারা দেশে ডেলিভারি দেওয়া যাবে। আপনারা যেখানে বাস যায় আর কি বাচ্চাগুলো
যত দূর পর্যন্ত বাদ যাবে আমরা দিতে পারি।
দিতে পারবেন আর কি। আসলে বাচ্চা তো অনেক থাকে হাটের মধ্যে, তো সব বাচ্চা দেখানো সম্ভব না, এর মধ্যে আনুষঙ্গিক কিছু বাচ্চা, এই যে এই বাচ্চাগুলো না,
এমনি ধরলেই হোক।
ঠিক আছে, এই বাচ্চাগুলো ভাইয়েরই। এই বাচ্চাগুলোর মধ্যে যদি আপনাদের কোনো বাচ্চা ভালো লাগে, এই ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভাইয়ের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলেই ভাইয়ের সাথে দেখা যাচ্ছে যোগাযোগ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।